আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র আয়োজিত বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠান দেখার জন্যে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সমগ্র বিশ্বব্যাপী ডায়াবেটিসের হার বেড়েই চলছে। বিশ্বের সাথে সাথে বাংলাদেশেও এই রোগ প্রকোপ বেড়েই যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ধারাবাহিকতায় সমগ্র বিশ্বব্যাপী উদযাপন করা হচ্ছে বিশ্ব ডায়াবেটিক দিবস। আজ চোদ্দই নভেম্বর। সমগ্র বিশ্বের সাথে সাথে বাংলাদেশেও আজ ডায়াবেটিক সচেতনতা দিবস পালন করা হচ্ছে। এবছরের প্রতিপাদ্য বিষয় কর্মস্থলে ডায়াবেটিক সচেতনতা গড়ে তুলুন। সুপ্রিয় দর্শক, এই প্রসঙ্গে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে দুজন বিশেষ ব্যক্তি উপস্থিত আছেন। প্রথমে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন শরীফ, সম্মানিত উপাচার্য, ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজি, এবং আরও উপস্থিত আছেন doctor Sumon Rahman, registrar, diabetic general hospital, Chattogram. সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা শুরু করছি। আমি প্রথমেই ডাক্তার সুমন রহমান আপনার কাছে জানতে চাইব যে সমগ্র বিশ্বেই এই চোদ্দই নভেম্বর ডায়াবেটিস সচেতনতা দিবস পালন করা হচ্ছে এবং এই বছরের প্রতিপাদ্য বিষয় হিসেবে ধরা হয়েছে যে কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। এই প্রসঙ্গে কেন আমি একটু জানতে চাইব যে কেন এই বিষয়টিকে প্রতিপাদ্য হিসেবে নেওয়া হয়েছে?
প্রতি বছর এই বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয় চোদ্দোই নভেম্বরে। এই চোদ্দোই নভেম্বরের পিছনে একটা ব্যাখ্যা আছে। এই চোদ্দোই নভেম্বর হচ্ছে যে ইনসুলিনের যে আবিষ্কারক স্যার ফ্রেডরিক ব্যান্টিং, ওনার জন্মদিন। সেই সুবাদে দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই দিবসটা পালন করে ডায়াবেটিক দিবস হিসাবে। প্রতি বছর এটা একটা আলাদা থিম থাকে। তো এই বছরের প্রতিপাদ্য হচ্ছে যে ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিংয়ের মধ্যে কর্মস্থলে ডায়াবেটিসের সচেতনতা গড়ে তোলেন। আমরা জানি যে বিভিন্ন কর্মস্থলে ডায়াবেটিস রোগীরা থাকে। প্রতি দশ জনের মধ্যে দেখা যাচ্ছে সাতজনেই কর্মক্ষম অবস্থায় ডায়াবেটিস রোগে আক্রান্ত হন। যদি আমি twenty to seventy nine years দেখি তো প্রায় দশ জনের মধ্যে সাতজনই এই গ্রুপের মধ্যে পড়ে। এক কর্মস্থলে অনেক ধরনের সমস্যা দেখা যায় ডায়াবেটিস রোগীদের জন্য, বিশেষ করে মানসিক, শারীরিক শারীরিক এবং সামাজিক কিছু জটিলতা দেখা যায়। এটা একটা সোশ্যাল স্টিগমা, একটা হেলথ স্টিগমা হয়ে দাঁড়ায় তাদের জন্য। তো কর্মস্থলে আমরা কিভাবে ডায়াবেটিস রোগীদেরকে নিরাপদ রাখতে পারি, তাদের কি সুযোগ সুবিধা আমরা দিতে পারি, সেটা নিয়ে আমাদের আজকে এই আলোচনা, যে কর্মস্থলে আমরা কিভাবে সচেতনতা গড়ে তুলব এবং আমাদের সহকর্মীদেরকে কিভাবে আমরা ডায়াবেটিস রোগীদের সহযোগিতা করতে পারি, তাদের কী কী ফ্যাসিলিটি দিতে পারি, যেরকম অনেকজন ইনসুলিন ইউজ করে থাকেন, ওষুধ টাইমলি খেতে হবে, খাওয়া দাওয়া টাইমলি করতে হবে, সেক্ষেত্রে তাদেরকে সেই সুযোগ সুবিধা দিতে হবে, ইনসুলিনের স্টোরেজের সুযোগ দিতে হবে, তাদের কর্মস্থলে ফ্রিজের ব্যবস্থা করতে হবে, তাদেরকে বিভিন্ন ধরনের মানসিক এবং সামাজিক জটিলতা থেকে আমাদেরকে এটা অ্যাভয়েড করতে হবে তাদের জন্য।
এই পর্যায়ে একটু জানতে চাইব যে বৈশ্বিক পরিস্থিতির কি অবস্থা, অর্থাৎ বিশ্ব সমীক্ষা কি বলছে এবং এর প্রেক্ষিতে বাংলাদেশে ডায়াবেটিসের হারটা কেমন?
আমি যদি সারা বিশ্বের স্ট্যাটিস্টিক্স নিয়ে বলি যে প্রায় নিয়ার অ্যাবাউট এখন পঞ্চাশ কোটির বেশি diabetes রোগী আছে সারা বিশ্বে। সেটা প্রিভ্যালেন্স, ওয়ার্ল্ড ওয়াইড প্রিভ্যালেন্স প্রায় এগারো পার্সেন্ট। দুই হাজার পঁচিশে যদি আমি স্ট্যাটিস্টিক্স চিন্তা করে দেখি, সামনে দেখা যাচ্ছে যে আগামী বিশ বছরে সেটা আশি কোটি পার হয়ে যাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে আমরা দুই হাজার আঠারো সালে ছিলাম তিরাশি লাখ, সেটা দুই হাজার একুশে হয়ে গেছে এক কোটি একত্রিশ লাখ এবং দুই হাজার চব্বিশে দেখা যাচ্ছে দেড় কোটি পার হয়ে গেছে। আমাদের বর্তমান prevalence of diabetes in Bangladesh হচ্ছে প্রায় চোদ্দো পার্সেন্টের উপরে, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ইয়ের চেয়ে প্রিভ্যালেন্স চেয়েও বেশি। সাউথ ইস্ট এশিয়ার মধ্যে আমরা জনসংখ্যার দিক দিয়ে কিন্তু আমরা তৃতীয় স্থানে আছি ইন্ডিয়ার পাকিস্তানের পরে। আর যদি আমরা প্রিভ্যালেন্স রেটের দিকে দেখেন আমরা কিন্তু সেকেন্ড পজিশনে আছি। তো diabetes রোগী বাংলাদেশে দিন দিন বাড়তেছে, এটা কোনো সন্দেহ নেই। বিভিন্ন কারণে বাড়তেছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তবে এটা একটা মহামারী হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে।
জি, এই পর্যায়ে জাহিদ স্যার আপনার কাছে একটু জানতে চাইব, এই যে ডায়াবেটিসের জন্য রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকিপূর্ণ ফ্যাক্টরগুলো কি?
diabetes বাংলাদেশে বর্তমানে একটা অন্যতম পাবলিক হেলথ সমস্যা হিসেবে চিহ্নিত। এটার অনেকগুলো ঝুঁকি আছে। এই ঝুঁকির মধ্যে ধরেন প্রথম একটা পারিবারিক ঝুঁকি, অর্থাৎ মা বাবার থাকলে
জেনেটিক ফ্যাক্টর,
যে সহজে এটা ছেলে মেয়েদের হতে পারে, যেটাকে জেনেটিক বলে থাকি। তারপর আমাদের যাদের যারা ওভারওয়েট, যারা স্থূলতা ভুগেন, তাদের diabetes হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
স্থূলতা,
তারপর ধরেন যারা এই ডেস্ক ওয়ার্ক করে, বসে বসে কাজ করে, তাদের diabetes হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা কায়িক পরিশ্রম খুব কম করে তাদের diabetes হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যারা আপনার এক্সারসাইজ করে না, বা ধরেন যারা ধূমপান করেন এবং মদ্যপান করেন, তাদের diabetes হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং একটা ইম্পর্টেন্ট কারণ সেটা হলো বয়স। বয়স একটা বড় ফ্যাক্টর। সেটা চল্লিশ বছরের উপর diabetes দেখা যায় এবং পঞ্চাশ বছরের উপর, পঞ্চাশ ষাট বছরের উপর অবশ্যই কিছু না কিছু মানে diabetes আমাদের পেশেন্ট সবসময় আমরা দেখতে পাই। তারপর যারা মানসিক স্ট্রেসে থাকে এদের diabetes হওয়ার সম্ভাবনা বেশি। যাদের ঘুম কম হয়, আমাদের তো কমপক্ষে সাত ঘন্টা থেকে নয় ঘন্টা ঘুম যেতে হবে, সাত ঘন্টার কমও না, আবার নয় ঘন্টার বেশি না। অনেক মানসিক রোগীর ঘুম কম যায়, মানসিক স্ট্রেসে যারা থাকে তাদের ঘুম কম হয়। মোটামুটি এইগুলাই আমাদের diabetes হওয়ার মূল ঝুঁকি।
আমি ডক্টর সুমন আপনার কাছে একটু জানতে চাইবো যে আসলে সাধারণ মানুষের বোঝার জন্য ডায়াবেটিসটা আসলে কি? অনেকেই diabetes diabetes করছেন, কিন্তু আসলে এই রোগটি যে কি সেটি সম্পর্কেই জানেন না।
জি,
আপনি যদি খুব সহজ ভাষায় বলতেন যে diabetes রোগটা আসলে কি এবং এটা কি ধরনের হতে পারে।
diabetes আমরা জানি এটা দীর্ঘমেয়াদী রোগ, একটা মেটাবলিক ডিসঅর্ডার। মেটাবলিক বলে বিভিন্ন শরীরে বিভিন্ন মেটাবলিজম আছে, কার্বোহাইড্রেট মেটাবলিজম আছে, প্রোটিন মেটাবলিজম আছে, ফ্যাট মেটাবলিজম আছে। মূলত এটা কার্বোহাইড্রেট মেটাবলিজমকে এফেক্ট করে। এবং কীভাবে এফেক্ট করে, হয়তো দেখা যাচ্ছে যে ইনসুলিন যেটা আছে আমাদের শরীরে সেটা ঠিকমতো কাজ করে না, বা যে ইনসুলিনটা আছে সেটা দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে। আরও অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে এখানে বিভিন্ন অঙ্গের যখন ক্ষতি হয়, বিশেষ করে আমাদের কিডনি, আমাদের ব্রেইন, আমাদের লিভার, বিভিন্ন অঙ্গের থেকে দেখা যাচ্ছে যে ইনসুলিন যেখানে কাজ করে সেখানে হয়তো সেভাবে কাজ করছে না এবং তার যার কারণে বাড়তি ব্লাড গ্লুকোজটা কমাতে পারছে না। সো অমিনাস অক্টেট একটা প্রবাদ আছে যেখানে দেখা যাচ্ছে যে আটটা কারণে ডায়াবেটিসটা হয়। তো মূলত যেটা হচ্ছে যে ইনসুলিন ডেফিসিয়েন্সি এবং ইনসুলিন না কাজ করার কারণেই ডায়াবেটিসটা বেশি দেখা যায়।
জি, diabetes কি কি ধরনের হতে পারে?
diabetes মূলত চার ধরনের আছে, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবার পাঁচ ধরনের diabetes আর পঞ্চম ডায়াবেটিসও এবার স্বীকৃতি পেল। তো প্রথম হচ্ছে type one diabetes. Type one ডায়াবেটিসের আরেকটা নাম হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট diabetes, মানে ইনসুলিন নির্ভরশীল diabetes. আরেকটা নাম হচ্ছে জুভেনাইল diabetes, মানে বাচ্চা এবং যুবকদের diabetes. বাচ্চা এবং যুবক আমরা তিরিশের নিচেই বেশি ধরি এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা চিকন স্বাস্থ্য হয়। তো টাইপ ওয়ান diabetes কী কী কারণে হয়? এটা একটা অটোইমিউন ডিসঅর্ডার।
প্যাথোলজি যদি আমি চিন্তা করি কী কারণে হয়, সেটা একটা not defined, তবে এটা বংশগত কারণে হয় না। অটোইমিউন ডিসঅর্ডার এটা হয় যে এগেনস্ট the pancreas itself. তো আমাদের বুঝতে হবে যে আগে ইনসুলিন কোথার থেকে সিক্রেশন হয়। ইনসুলিন আমাদের অগ্নাশয় থেকে বের হয়। অগ্নাশয়ের ভিতরে কিছু কোষ আছে যেটা আমরা বিটা সেল বলি। তো এই বিটা সেলে একটা অটোইমিউন ডিস্ট্রাকশনের কারণে, যে কোনো ভাইরাসের কারণে বা যে কোনো এনভায়রনমেন্টাল কারণে দেখা যাচ্ছে যে এই বিটা সেলের ডিস্ট্রাকশন হয়। যখন এই বিটা সেলের ধ্বংস হয়ে যায়, দেখা যাচ্ছে ইনসুলিন একেবারেই নষ্ট হয়ে যায় বা খুবই অল্প পরিমাণে ইনসুলিন বের হয়, যার কারণে দেখা যাচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীকে সারা জীবন ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হয়। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিসটা কম তুলনামূলক। ইউরোপ এবং আমেরিকা কিছু জায়গায় দেখা যাচ্ছে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিতে দেখা যাচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস দিন দিন বাড়তেছে। তো আমাদের হাসপাতালে এবং বারডামের মোট আট সেন্টারে দেখা যাচ্ছে সিডিআইসি প্রজেক্ট আমরা রান করছি, যেখানে আমরা চেঞ্জিং diabetes ইন চিলড্রেন যে প্রজেক্টের আন্ডারে আমরা টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীদেরকে ফ্রি কনসালটেশন, ফ্রি ইনসুলিন দিয়ে থাকি এবং একটা গ্লুকোমিটার দিয়ে থাকি, তারা যেন তাদের বাসায় এবং স্কুলে যেন ব্লাড গ্লুকোজ মনিটর করতে পারে, টাইমলি যেন ইনসুলিন দিতে পারে, যেন চিকিৎসার অভাবের ক্ষেত্রে বা ডিটেকশন হাইপোগ্লাইসেমিয়া, হাইপারগ্লাইসেমিয়া এগুলো নিয়ে আমরা ট্রেনিং দিয়ে থাকি, যেন চিকিৎসার অভাবে যেন এই রোগীরা যেন মারা যান না যান। আগের দিনে কি দেখা যেত যে যখন ইনসুলিন আবিষ্কারের আগে দেখা যাচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিসের রোগীরা বেশি দিন বাঁচত না, বিভিন্ন কমপ্লিকেশনের কারণে ইয়াং এজে মারা যেত। কিন্তু ইনসুলিন আবিষ্কারের পরে দেখা যাচ্ছে যে টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীরা এখন স্বাভাবিক জীবনযাপন পালন করতে পারছে। তো ইনসুলিন অবশ্যই একটা লাইফ সেভিং ড্রাগ। দ্বিতীয় ডায়াবেটিস হচ্ছে type two diabetes. Type two diabetes আরেকটা নাম হচ্ছে adult diabetes, non insulin dependent diabetes. তো এটা ইনসুলিন নির্ভরশীল না এবং এটা বয়স্কদের বেশি হয় এবং এটার সংখ্যা সারা বিশ্বে সবচেয়ে বেশি। বাংলাদেশেও প্রেক্ষাপটে দেখাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট উপর রোগীরা টাইপ টু ডায়াবেটিস আক্রান্ত হয়। তো টাইপ টু ডায়াবেটিস যেটা স্যার বললেন, এটা মাল্টিফ্যাক্টোরিয়াল, এটা মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো পরিবর্তন করা যায় না, আর যেগুলো হচ্ছে যে নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর যেগুলো স্যারে বললেন যেগুলো পরিবর্তন করা যায়। তৃতীয় ডায়াবেটিস হচ্ছে গর্ভবতী ডায়াবেটিস। গর্ভবতী ডায়াবেটিস, জেস্টেশনাল ডায়াবেটিস, এটা শুধুমাত্র গর্ভবতী মহিলাদেরই দেখা যায়, এটাও দিন দিন বাড়তেছে। সাউথ এশিয়া, ইস্ট এশিয়া পার্সপেক্টিভে দেখা যাচ্ছে যে প্রতি ছয়টা প্রেগনেন্সিতে একটা গর্ভবতী ডায়াবেটিস দেখা যায়। তো গর্ভবতী ডায়াবেটিস আমি সচেতনমূলকভাবে বলছি যে আপনারা যখন কনসিভ করবেন, মহিলা ডায়াবেটিস রোগীরা যখন কনসিভ করবেন বা যাদের সম্ভবত ডায়াবেটিস আছে যারা কনসিভ করবেন, দুইবার ডায়াবেটিসটা পরীক্ষা করবেন। প্রথম হচ্ছে আপনার প্রথম ছয় সপ্তাহের ভিতরে, যেন আমরা জানতে পারি যে আপনার আগে থেকে কি ডায়াবেটিস ছিল নাকি, প্রি এক্সিস্টিং ডায়াবেটিস আছে নাকি। আরেকবার করবেন যে চব্বিশ থেকে আঠাইশ সপ্তাহে, ওই সময় গর্ভবতী ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। চতুর্থ ডায়াবেটিস হচ্ছে বিভিন্ন রোগের কারণে ডায়াবেটিস হওয়া বা বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ডায়াবেটিস হওয়া। তো ডায়াবেটিস আমরা জানি একটা হরমোন রোগ।
অনেকগুলো হরমোন ডিসঅর্ডার কারণেও diabetes হতে পারে, বিভিন্ন জেনেটিক ডিসঅর্ডার কারণেও diabetes হতে পারে, বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও diabetes হতে পারে। ওষুধ বলতে মূলত আমরা স্ট্রেস করব যে স্টেরয়েড। শীতকাল সামনে আসতেছে, স্টেরয়েড ইউজ অনেক বেশি হবে, হাঁপানি রোগী বেশি দেখা যাবে, চর্মরোগ বেশি দেখা যাবে, বাত ব্যথা রোগী বেশি দেখা যাবে। আমাদেরকে সাময়িকভাবে কিছু স্টেরয়েড দিতে হয় এই রোগগুলা নিয়ন্ত্রণ করার জন্য। তো যার কারণে দেখা যাচ্ছে যে স্টেরয়েডের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও diabetes হতে পারে। আর পঞ্চম যেটা বললাম, এটা ম্যালনিউট্রিশন রিলেটেড diabetes, একেবারেই নতুন, এটা এই বছরই স্বীকৃতি পাওয়া গেছে। এবং সেটা দেখা যাচ্ছে যে মায়ের গর্ভ গর্ভ থাকা অবস্থায় ম্যালনিউট্রিশনের অভাবে দেখা যাচ্ছে যে প্যানক্রিয়াটিক ইনসাফিসিয়েন্সি হয় বাচ্চাদের, এবং পরবর্তী সময়ে এই বাচ্চাগুলো ম্যালনিউট্রিশনের কারণে diabetes দেখা যায়। এটারও চিকিৎসা হচ্ছে যে ইনসুলিন।
হ্যাঁ, আমি আরেকটু জানতে চাইব যে অনিয়ন্ত্রিত diabetes শরীরের জন্য কি কি ক্ষতি করতে পারে?
আপনার diabetes যখন নিয়ন্ত্রণে থাকবে না, আপনার কিছু জটিলতা হতে পারে, কিছু সাময়িক জটিলতা, কিছু লাইফ লং কমপ্লিকেশন হতে পারে। তো সাময়িক জটিলতার মধ্যে তিন ধরনের জটিলতা হতে পারে। একটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া, diabetes অতিরিক্ত মাত্রা কমে যাওয়া। তো কখন কম আমরা বলবো যে থ্রি পয়েন্ট নাইনের নিচে গেলে, তিন তিন দশমিক নয় বা সত্তরের নিচে গেলে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলি। দ্বিতীয় এবং তৃতীয় জটিলতা প্রায় সিমিলার সাময়িক জটিলতা। একটা হচ্ছে ডায়াবেটিক কেটোসিডোসিস, আর একটা হচ্ছে হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক স্টেট। দোনোটাই কিন্তু মারাত্মক হতে পারে, মর্টালিটি রেট অনেক হাই। দুইটাই, এই তিনোটার মধ্যে তিনোটাই হসপিটালাইজ হয়ে চিকিৎসা করতে হয় যদি সিভিয়ার কনসিকোয়েন্সেস দেখা যায়। আর দীর্ঘমেয়াদী জটিলতা অনেক ধরনের জটিলতা নিয়ে আসে diabetes রোগীরা। প্রথমত আপনার চোখের সমস্যা হতে পারে, চোখে রক্তক্ষরণ হতে পারে, চোখে রক্ত জমাট হতে পারে, রেটিনোপ্যাথি ডেভেলপ করে। diabetes এর কারণে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি অন্ধ হচ্ছে সারা বিশ্বে, এবং এক নম্বর কারণ ব্লাইন্ডনেসে কিন্তু diabetes. দ্বিতীয় হচ্ছে আপনার স্নায়ুর সমস্যা হতে পারে, হাত পা ঝিনঝিন করে, জ্বালাপোড়া করে, বিষ ব্যথা করে, শরীর অবশ হয়ে যায়, এই ধরনের ঝুঁকি নিয়ে রুগীরা আসে। এবং ফিফটি পার্সেন্ট diabetes রুগীরা দেখা যাচ্ছে যে নিউরোপ্যাথি ডেভেলপ করে, নিউরোপ্যাথি সিমটম নিয়ে আসে। তৃতীয় হচ্ছে আপনার কিডনি সমস্যা হতে পারে, প্রায় বিশ থেকে চল্লিশ পার্সেন্ট diabetes রুগীরা কিডনি রোগে আক্রান্ত হন এবং দ্বিতীয় সর্বোচ্চ diabetes রোগী মারা যায় কিডনি সমস্যার কারণে, কিডনি ফেলিয়ারের কারণে। সবচেয়ে বেশি ঝুঁকি হয় যে হার্টের, প্রায় আশি পার্সেন্ট diabetes রোগীরা হৃদরোগে আক্রান্ত হন এবং সবচেয়ে বেশি রোগী মারা যায় হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিয়ারের কারণে।
আমি আরেকটু জানতে চাইব যে diabetes প্রতিরোধে নিয়মিত খাদ্যাভ্যাস কি গুরুত্ব রয়েছে?
অবশ্যই অনেক বেশি গুরুত্ব আছে। আমরা যেটা বললাম যে এখানে স্যার যেটা বললেন যে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরের মধ্যে কী কী আছে। মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরের মধ্যে অবশ্যই আমাদের খাদ্যাভ্যাস আছে, আমাদের এক্সারসাইজ আছে, আমাদের ঘুম আছে এবং আমাদের স্ট্রেস ফ্রি থাকতে হবে। তো খাদ্যাভ্যাসের যে স্টাডিগুলো দেখা গেছে, শুধুমাত্র যদি খাদ্যাভ্যাসের মধ্যে আমি কন্ট্রোল করতে যাই, দেখা যাচ্ছে ফর্টি পার্সেন্ট diabetes কিন্তু কমে যায়। যতগুলো স্টাডি হয়েছে diabetes প্রিভেনশন স্টাডি বিভিন্ন জায়গায় হয়েছে, বাংলাদেশেও হয়েছে, ইন্ডিয়াতে হয়েছে, ফিনল্যান্ডে হয়েছে। দেখা যাচ্ছে thirty to forty percent diabetes automatic কমে যায় যদি আপনার খাবার পরিবর্তন করেন। তো খাবারের মধ্যে আমরা যেটা বলি, একটা ব্যালেন্স ডায়েট খেতে হবে। এটা নিয়ে অনেক মিথ আছে যে কী ধরনের খাবার খাবো, কী ডায়েট করব। Diet should be a balanced diet, যেটা WHO recommended. এখানে WHO recommended ডায়েটের মধ্যে হচ্ছে fifty to fifty five percent carbohydrate, twenty to twenty five percent protein এবং fifteen to twenty percent fat, সবগুলোই আছে। কিছু নিষিদ্ধ খাবার আছে যে ten percent of the diet, কিন্তু নাইনটি পার্সেন্ট খাবার কিন্তু আমরা খেতে পারবেন। তো ডায়াবেটিস রোগীর ভাবার কিছু নাই, আপনার সব ধরনের খাবারই খেতে পারবেন।
গর্ভকালীন ডায়াবেটিস সম্পর্কে একটু জানতে চাচ্ছি। ইদানিং এই বিষয়টি বেশ প্রকট আকারে ধারণ করছে এবং দেখা যাচ্ছে যে মাতৃত্বজনিত ডায়াবেটিস অনেক বেড়ে গেছে। এই প্রসঙ্গে একটু আপনার কাছে জানতে চাইছি।
আমাদের দেশের প্রসঙ্গে দেখা যাচ্ছে যে আমরা খুব বেশি অ্যাওয়্যার না। ওবেসিটি একটা মেজর কনসার্ন আমাদের জন্য, যেটা স্যার বললেন, স্থূলতা একটা মেজর কনসার্ন আমাদের জন্য, বিশেষ করে প্রেগনেন্সিতে। প্রেগনেন্সিতে একটা স্টিগমা আছে যে খেতে হবে, বাচ্চাকে ভালো করতে হলে, বাচ্চাকে সুস্থ থাকতে হলে বেশি বেশি করে খাবার খেতে হবে। কিন্তু সেটা আমাদেরকে দেখতে হবে যে পরিমাণ মতো যেন আমরা সেটা ইয়ে খাওয়া দাওয়া যেন আমরা পরিমাণ মতো করে থাকি। প্রেগনেন্সিতে আরও বড় যে সমস্যাটা হচ্ছে, প্রেগনেন্সি রোগীরা সহজে ডায়াবেটিসে আক্রান্ত হলে ইনসুলিন দিতে চায় না, কিন্তু একমাত্র স্বীকৃতি পাওয়া ওষুধ হচ্ছে যে ইনসুলিন। প্রেগনেন্সির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের আগের থেকে গর্ভবতী ডায়াবেটিস ছিল তাদের কিন্তু ঝুঁকি থাকবে পরবর্তী সময়ে ডায়াবেটিস হওয়ার। এবং অনেক সময় দেখা যাচ্ছে প্রেগনেন্সিতে ডায়াবেটিস ছিল, এরপরে তারা আর ডায়াবেটিসটা পরীক্ষা করায় না। তো এই সচেতনতার মধ্যে ওদের মধ্যে আনতে হবে, প্রেগনেন্সির মধ্যে প্রেগনেন্ট পেশেন্টদের মধ্যে আনতে হবে যে অবশ্যই যেটা বললাম দুইবার ডায়াবেটিসটা পরীক্ষা করতে হবে।
আপনি আগেই বলেছিলেন যে চল্লিশ বছরের পরে ডায়াবেটিসটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো আমি এই পর্যায়ে আপনার কাছে জানতে চাইব, চল্লিশের পরে আসলে স্বাস্থ্য যে চেক আপটা বা আমরা হেলথ চেক আপ যেটা বলি, সেটা আসলে কীরকম হবে, কতদিন পর পরে আমাদের ডায়াবেটিসটা চেক করা উচিত?
এখন আমি WHO recommendation যদি বলি যে এখন চল্লিশ থেকে এখন পঁয়ত্রিশে চলে আসছে, তো পঁয়ত্রিশের উপরে যারা আছে, যাদের বংশগত ডায়াবেটিস আছে, যাদের স্থূলতা আছে এবং যাদের আদার রিস্ক ফ্যাক্টর যেটা স্যার বললেন, প্রতি বছর অ্যাটলিস্ট একবার ডায়াবেটিসটা পরীক্ষা করতে হবে তাদের, কারণ তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেক বেশি। যখন ডায়াবেটিস হবে, টাইপ ওয়ান হলে তাকে অবশ্যই প্রতি তিন মাস পর পর এবং টাইপ টু হলেও প্রতি তিন মাস পর পর ডায়াবেটিসটা চেক আপ করতে হবে। চোখ পরীক্ষা কখন করতে হবে? চোখ পরীক্ষা টাইপ টু ডায়াবেটিসে প্রতি বছর করতে হবে ইনিশিয়ালি এবং প্রতি বছর। টাইপ ওয়ানের ক্ষেত্রে দেখাচ্ছে ইনিশিয়ালি একবার চেক করার পরে প্রতি পাঁচ বছর পর পর চেক করতে হবে। কিডনি অবশ্যই ছয় মাস পর পর চেক করতে হবে, হার্টও ছয় মাস পর পর চেক আপ করতে হবে। টাইপ ওয়ান ডায়াবেটিসের কমপ্লিকেশনগুলো একটু দেরিতে হয়, যার কারণে আমরা বলি যে আরও পরে করে কমপ্লিকেশনগুলো পরীক্ষা করার জন্য, কিডনি পরীক্ষা বা চোখ পরীক্ষা। কিন্তু টাইপ টুতে কমপ্লিকেশন অনেক সময় নিয়ে আসে, এই জন্য ছয় মাস পর পর তাদের পরীক্ষা করতে হবে এবং পায়ের পরীক্ষাও তাদেরকে প্রতি বছর একবার করতে হবে।
জি, এই পর্যায়ে জাহিদ স্যারের কাছে একটু জানতে চাইব যে diabetes প্রতিরোধে আসলে আমাদের কি কি করণীয়?
এটা প্রতিরোধ করতে গেলে আমাদেরকে জীবনযাত্রার প্রণালীটা একটু চেঞ্জ করতে হবে। আমরা এই যে ঠিক সময়ে আমরা আমাদের ডিসিপ্লিনটা, দৈনন্দিন ডিসিপ্লিনটা আমাদেরকে মানতে হবে। ঠিক সময়ে আমরা ঘুম থেকে উঠতে হবে এবং আমাদের যে যে সমস্ত ঘুম থেকে ওঠার পর যে সমস্ত কার্য আমরা শুরু করব থেকে আরম্ভ করে ঘুম যাওয়া পর্যন্ত সবগুলো আমরা ডিসিপ্লিনের ভিতর চলতে হবে। যেমন ধরেন খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া একটু আগে আপনারা জানলেন, খাওয়া দাওয়া যাদের diabetes হয়ে গেছে তারা একটা প্লেটকে চার ভাগে ভাগ করে, এক ভাগ শাক, এক ভাগ সবজি, আরেক ভাগ ধরেন ভাত বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য এবং আরেক ভাগ প্রোটিন। এভাবে যদি আমরা চলি তাহলে আমরা diabetes প্রতিরোধ করতে পারব। তারপর আরও অনেক আমরা আমাদের ডিসিপ্লিন মানতে হবে। যেমন ধরেন এই ঘুম, যেটা আমি আগেও বলেছি, ঘুম একটা ইম্পর্ট্যান্ট শারীরিক শরীরের জন্য। সাত থেকে নয় ঘন্টা ঘুম যাওয়া অবশ্যই আমাদের প্রয়োজন। আমাদের মানসিক শান্তিতে থাকা, যেটা স্ট্রেসকে প্রতিরোধ করার জন্য খুবই প্রয়োজন। স্ট্রেসকে অবশ্যই আমাদেরকে যে কোনোভাবে প্রতিরোধ করতে হবে। তারপর সিগারেট স্মোকিং যেটা, সেটাও আমরা আমাদেরকে বন্ধ করতে হবে। মদ্যপান বন্ধ করতে হবে। এই যে একটু আগে আমি জানলাম যে এই প্রতি ছয় মাস অন্তর অন্তর শরীর চেক আপ করা, এটা একটা এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ আমরা শরীর যদি চেক আপ করি, আমরা জানতে পারবো আমাদের ব্লাডে সুগার বাড়তেছে কিনা, ছয় অ্যাটলিস্ট প্রতি ছয় মাস অন্তর অন্তর, বিশেষ করে যাদের বয়স চল্লিশের উপর হয়ে গেছে। তো আমরা মোটামুটি এভাবে এগুলা যদি আমরা ফলো করি, আমরা আশা করি এটা diabetes আমরা প্রতিরোধ করতে পারব।
এই এই পর্যায়ে ডাক্তার সুমন আপনার কাছে জানতে চাইব যে জনসচেতনতা এবং শিক্ষা কার্যক্রম কিভাবে diabetes প্রতিরোধে কার্যকরী হতে পারে?
কেন আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের সচেতনতা বাড়াতে হবে। আমরা যদি রেগুলার যে বই পুস্তকের মধ্যে যদি diabetes নিয়ে আমরা যদি বই পুস্তকের মধ্যে diabetes নিয়ে কিছু এডুকেশন প্রোগ্রাম যদি করতে পারি, diabetes কী কারণে হয়, ডায়াবেটিসের ঝুঁকি কী কী এবং ডায়াবেটিসের লক্ষণগুলো কী কী যদি আমরা আমাদের প্রাইমারি সেকেন্ডারি স্কুল বইতে যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে প্রথম থেকে আমরা তাদেরকে ডায়াবেটিসের নিয়ে আমরা রেডি করতে পারবো। কেন বর্তমানে আমি যেটা বললাম যে প্রায় দেড় কোটি diabetes রোগী আছে বাংলাদেশে, আগামী বিশ বছরে দেখা যাচ্ছে সেটা আড়াই কোটির উপরে যাবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে diabetes সম্পর্কে জানতে হবে, না জানলে যেটা হবে যে আমাদের এটা দিন দিন বাড়বে। আমরা বর্তমানে আট নম্বর পজিশন, আমরা সাত নম্বর পজিশনে চলে যাব। মাত্র তিন বছর আগে দুই হাজার একুশ সালে আমরা ছিলাম, চার বছর আগে আমরা ছিলাম দশ নম্বর পজিশনে। খুব দ্রুত আমরা আগে যাচ্ছি ডায়াবেটিসের মধ্যে। এই রোগের মধ্যে আমরা এক নম্বর হতে চাই না। তো অ্যাওয়ারনেসের কোনো বিকল্প নাই, সচেতনতার কোনো বিকল্প নাই। আমরা আগামী আমরা ওয়ার্ল্ড ডায়াবেটিস দিবস পালন করছি, আমাদের বিভিন্ন কর্মসূচি আছে, ডায়াবেটিক হসপিটালও দেখা যাচ্ছে বিভিন্ন সেন্টারে, বিভিন্ন ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বাংলাদেশ বিভিন্ন সেন্টারে দেখা যাচ্ছে যে আমাদের চট্টগ্রাম সেন্টারেও আমরা র্যালি করছি, জনসাধারণকে আমরা diabetes সম্পর্কে সচেতনতা করছি, আমাদের বিভিন্ন কার্যক্রম আছে, আমরা বিভিন্ন পোস্টার লিফলেট আমরা বিতরণ করছি, diabetes সম্পর্কে রোগীদেরকে জানাচ্ছি এবং ডায়াবেটিসের ঝুঁকি কী কী হলে, ডায়াবেটিসের লক্ষণ কী কী সেগুলো সম্পর্কে জানাচ্ছি, আমাদের কী কী ফ্যাসিলিটি আছে আমাদের হাসপাতালে সেগুলোও জানাচ্ছি। আমাদের একটা সুপার স্পেশালাইজড হসপিটাল, এখানে সব ধরনের স্পেশালিটি আছে। Prevention is better than cure, এটা সবসময় আমরা আলোচনা করি যে আমরা যদি প্রিভেন্ট করতে পারি ডিজিজটা, আমাদের জন্য এটা আরও বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে যে সামনে কিওর কি ডায়াবেটিসের, till now there is no cure. আমরা ওষুধ দিচ্ছি, ইনসুলিন দিচ্ছি, আমরা লাইফস্টাইল মডিফিকেশন করতে বলছি, বাট এখন পর্যন্ত কোনো কিওর দেখা যাচ্ছে না। তো why not আমরা ফোকাস করি প্রিভেনশনের উপর, আমরা সচেতন করি diabetes রোগীদেরকে বা সম্ভবত diabetes রোগীদেরকে বা যাদের diabetes হওয়ার ঝুঁকি থাকে তাদেরকে বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন জটিলতা এবং এগুলো সম্পূর্ণ আমাদেরকে সচেতন করতে হবে diabetes রোগীদেরকে, যেন সামনে diabetes যেন তারা কন্ট্রোলে রাখে, তাদের খাদ্যাভ্যাস যেন পরিবর্তন করে, তারা টাইমলি যেন ওষুধ খায় বা ইনসুলিন দেয় এবং টাইমলি যেন ফলো আপ করে। টাইমলি ফলো আপটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো diabetes একটা মহামারী একটা রোগ, এটাকে আমাদেরকে প্রিভেন্ট করতে হবে, না হলে কমপ্লিকেশন হবে এবং আমাদের হেলথ কেয়ার এক্সপেন্ডিচারও বাড়বে।
জি, আপনাদের দুজনকেই আমাদের অনুষ্ঠানে এসে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, বিশ্ব ডায়াবেটিক দিবস উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠান দেখলেন। সুপ্রিয় দর্শক, আসুন diabetes সম্পর্কে সচেতন হই, ডায়াবেটিসকে প্রতিরোধ করি। এই কামনায় আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।